আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো পাইলস। যারা পাইলস সমস্যায় ভুগছেন তারা এই রোগটিকে কখনোই অবহেলা করবেন না। এই রোগ থেকে একটা সময় ক্যান্সার পর্যায়ে চলে যেতে পারে। আর এই পাইলস সমস্যায় আধুনিক Homeopathy Medicine ম্যাজিকের মতো কাজ করে। যত জটিল সমস্যাই হোক ইনশাল্লাহ অপারেশন ছাড়াই মাত্র ৩ থেকে ৪ দিনের মধ্যে ব্যথা, জ্বালাপোড়া, চুলকানি বন্ধ হয়ে যায়। মলদ্বারে মাংসপিণ্ড বের হয়ে থাকলে মাত্র ২০ থেকে ২৫ দিনের মধ্যে সেটা ভালো হয়ে যায়। এটি যেন ভবিষ্যতে আর দেখা না দেয় সেজন্য আমরা সাধারণত বলে থাকি ২ থেকে ৩ মাস মেডিসিনটা নিয়মিত সেবন করার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের চেম্বারে অসংখ্য পেশেন্ট আছে যারা Medicine সেবন করে সুস্থ হয়েছেন। চলুন তাদের মুখ থেকে কিছু শুনে আসি।
আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। 2 বছর আগে অপারেশন করেছিলাম, তো ওই ওষুধ খাইয়া কোনো কাজ হয় নাই। এখন আপনার কাছে আসছি, এখন আলহামদুলিল্লাহ ওষুধ খাইয়া আমি এখন সুস্থ আছি।
আমার রক্ত পড়া বন্ধ হয়ে গেছে, জ্বালাপোড়া করতো সেটা ভালো হয়ে গেছে, ব্যথা করে না।
তো আপনি কি আমার কাছ থেকে চিকিৎসা করার আগে অন্য কোথাও চিকিৎসা করেছিলেন?
হ্যাঁ, করছিলাম, আপনি অনেক জায়গায় দেখাইছি, হয় নাই।
জি জি,
তারপর এক ডাক্তার বললো, বলে তোমার অপারেশন করা লাগবে। তারপর আমি বললাম না, অপারেশন থেকে ভয় পাই, আমি অপারেশন করবো না। তারপর আমি হোমিও ফেসবুকে ঢুকে হোমিওর চিকিৎসা পাইছি, এই জন্য চিকিৎসা এটা করতেছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বোপরি কি আপনি এখন ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনি কি আমাদের চিকিৎসায় সন্তুষ্ট?
হ্যাঁ, আপনার চিকিৎসা আমি খুব সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন চাচ্ছি যে আপনার এই ভিডিওটা ফেসবুকে দিতে, যেমন আপনি উপকার হয়েছেন সেরকম আরও 10 জন রোগী যেন এটা দেখে উপকৃত হয়। তো আপনার কি কোনো আপত্তি আছে?
আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি নেই। আমার জন্য যদি আরো 10 জন লোক ভালো হয় আরো আমি খুশি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।